হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো সবাইকে জানাই পবিত্র শবে কদরের অনেক অনেক শুভেচ্ছা। আর এখানে প্রথমে দেখতে পেরেছেন আমি অনেকগুলো ছোলা ভিজিয়েছিলাম, তো আজকে একটু ছোলা
সিদ্ধ করতে হয়েছিল। তো যাই হোক, তো শেষ মুহূর্তে এসে আবার শেষ হয়ে গিয়েছিল, তো অল্প স্বল্প ছোলা সিদ্ধ দিতে হয়েছে। আর এই দেখুন, সকাল সকাল অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওইগুলা ছাদে শুকাতে দিতে এসেছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা ইম্পর্টেন্টও, আবার অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। তো রমজান মাসে যে কাজগুলো আমরা করি ঈদের আগে, ঈদের যে কাজকর্ম, সেই সম্পূর্ণ কাজকর্মের ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব, যে ঈদের আগে আমি কি কি কাজকর্ম সেরে রেখেছি আমার ঘরের। তো এখানে আমি ছাদ থেকে এসে ঘর ঝাড়া শুরু করে দিয়েছি। তো ঘরের মধ্যে তেমন একটা ময়লাও নেই, কারণ শবে বরাতের সময় ঘরটা ঝাড় দেওয়া হয়েছে। তারপরেও কিছু কিছু দেয়ালের মধ্যে থাকে না ধুলো ময়লা, ওইগুলো লেগে আছে, তাই ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছিলাম। আর এই সকল কাজ ঈদের আগে অনেকেই করে থাকেন, কারণ ঈদ একটা মানে খুশির দিন। আর এই দিনে মনে করেন সবাই সবার বাসায় আসেন, বা এর উপলক্ষে মনে করেন ঘরটা একটু গুছানো হয়, সবাই এরকম গুছিয়ে থাকে। তো এখানে আমি একটা একটা করে সব রুমে ঝাড় দিয়ে দিচ্ছিলাম। তো আজকের দিনটা খুবই স্পেশাল। আজকের দিন হচ্ছে শবে কদরের, সরি, আজকের রাতটা হচ্ছে শবে কদরের রাত। আজকের রাতে যত ইবাদত করা যায় ততই মানে আল্লাহ গুনাহ মাফ করবেন। আর যত বেশি কোরআন শরীফ পড়া যাবে তত ভালো। তো সবাই আমরা চেষ্টা করব এই শবে কদরের রাতে আল্লাহ পাককে বলার যে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন এবং আমাদের যাবতীয় যে ভুল ত্রুটি সেগুলা মাফ করেন, আর যাতে সামনের দিকে আমরা ভালোভাবে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, সেই তৌফিক দান করেন এবং আমাদের সবাইকে সুস্থতা দান করেন আর আমাদের নেক হায়াত দান করেন। তো আমরা সবাই সবার জন্য দোয়া করব, শুধু নিজের জন্য দোয়া করলে হবে না, সবাই সবার জন্য দোয়া করব। তো যাই হোক, কথা বলতে বলতে সব রুমে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমার শাশুড়ির রুমে। তো এই রুমটাও ঝাড়ু দিয়ে দিব, ঝাড় দিয়ে দিব। তো অনেকগুলা ময়লা থাকে দেয়ালের মধ্যে লাগানো, যেগুলা খালি চোখে দেখা যায় না, কিন্তু যখন ডিপ ক্লিন করা হয় তখন এই চোখের মধ্যে পড়ে। তো এখানে আমার যে বারান্দা বাগান, সেটা ওইখানে মনে করেন ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, যেহেতু এটা বাইরের সাইড, এই জন্য মনে করেন একটু ধুলোবালি একটু বেশি।
তো এখানে আমি মফ করে নিব ঘরটাকে ভালো করে। এখানে আমি একটু লিকুইড ইউজ করেছি, ঘর মোছার লিকুইড। এটা দিলে ভালো একটা স্মেল থাকে। আর যদি মনে করেন ঘরের মধ্যে অল্প স্বল্প জীবাণুও থাকে ফ্লোরের মধ্যে, সেগুলোও চলে যায়। তো আমি ভালো করে ঘরটা মফ দিয়ে দিব। আর রোজার আগে, মানে রোজার আগে এগুলা করা, আবার ঈদের আগে এগুলা করা, মানে একটা আলসেমি ভাব ভাব লাগে, কিন্তু যখন কাজে লেগে যায় তখন আর খারাপ লাগে না একদমই। তো একটা একটা করে আমি সব রুম মফ দিয়ে দিচ্ছি। তো কি আর বলবো, কাজের শেষ নেই। আজকে অনেকগুলো কাজ একসাথে করব আর আপনাদের সাথে শেয়ার করব। আর যারা যারা নতুন ভিউয়ার্স আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও পেয়ে যান। আর আমি যখনই ঘর মপ দেই বা ঝাড়ু দেই, আমার মেয়ে সাথে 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 থাকবে। তো ঘর মপ দিলে কি হয় যে ঘরের মধ্যে যদি হাঁটাচলা করা হয় তাহলে দাগ লেগে যায়। এই যে একটা মফের যে ঘর মফের যে একটা ইয়ে থাকে, মফ যেটা, এটা যারা আপু ইন্ডিয়া থেকে এনেছিলেন, তো এটা খুবই ভালো, শুকিয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, তারপরে এই তো আমার যে রেফ্রিজারেটর, ওগুলা পরিষ্কার করব আজকে। তো ভাবছিলাম একটা ক্লিন করব, তারপরে মানে ডিসিশন চেঞ্জ করে ফেলেছি। একটা করে করলে পরেরটা দেখা যাবে আর করা যা হয় না, এইভাবে অনেক সময় হয়ে থাকে। তাই আমি দুইটাই ক্লিন করে ফেলি। তো আজকেও এর ব্যতিক্রম নয়, দুইটা রেফ্রিজারেটরই আমি মানে ক্লিন করে নিব। আর অনেক দিন হয়ে গেছে ক্লিন করা হয়নি। রমজানের অনেক আগেই ক্লিন করেছিলাম। আর দেখুন কতটুকু আইস জমা হয়েছে। এই দুইটা ফ্রিজ ক্লিন করতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। তারপরে আবার আমার মেয়ে কান্নাকাটি, তারপরে ও আমার সাথে ক্লিন করবে, যা একটা অবস্থা। আর ফ্রিজের মধ্যে তো আইস থাকে, আর আইসে তো ঠান্ডাও লেগে যায়। আমারও অলরেডি ঠান্ডা লেগেও গেছে, তো কথা বলতেও পারছি না, গলার মধ্যে ব্যথা করছে। যাই হোক, তো এখন আমি ভালো করে এটা ভালো পানি দিয়ে আর একটা মানে তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিব। এই তো দেখতে পাচ্ছেন উপরের সাইডটা আমার কতটা ক্লিন হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে একদম। এরপর নিচের সাইডটা আমি আস্তে আস্তে যে জিনিসপত্র আছে ওগুলা বের করে নিব। আর এই কাজগুলোও কিন্তু অনেকটা ঝামেলার, এক হাতে সব করা সম্ভবই হয় না। তো কিচ্ছু করার নেই, একা একা যখন করতে হবে তখন তো আর কিছু করার নেই। তো টুকটাক টুকটাক করে সব কিছু করছিলাম। তো একটুও রেস্ট নেওয়ার সময় পাইনি। আর অন্যদিকে আবার লেট করে আমার মেয়েটা, ও কান্নাকাটি করে, তাহলে ওকে চিপস দেওয়া লাগে, তারপর মোবাইল দেওয়া লাগে। তারপর অনেক সময় বলে টিভি লাগিয়ে দিব, মানে কাজের মধ্যে বারবার বাধা, কি আর বলবো। তো যাই হোক, এই যে নিচের সাইডটা এখানে দেখতে পাচ্ছেন কালোর মতো একটু আবরণ হয়ে গেছে। এগুলা আসলে ওই যে আইস যখন গলে যায় তখন বেয়ে বেয়ে পড়ে, তো ওই ময়লাটা। তো আমি এগুলা ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিব। তো ভিতরটা আমি ক্লিন করেছি, এখন বাহিরের যে দরজাটা আছে ওইগুলা, বাহিরের দরজা সাইড ওইগুলো আমি ভালো করে ঘষে মেজে নিব। তো এই দেখুন আমি ভালো করে ঘষে মেজে নিয়েছি পুরোটা, মানে গোসল করানোর মতো আর কি, সাবান দিয়ে ঘষিয়ে নিয়েছি। তো যাই হোক, ফ্রিজগুলো পরিষ্কার করার পর ভালোই লাগে, কি আর বলবো। আর ফ্রিজ তো মানে এটা তো রেগুলার ইউজের জিনিস, এটা যদি পরিষ্কার থাকে না তাহলে তো জীবাণুযুক্ত খাবার আমরা খাবো, তাই না? তো তারপরেই তো ফ্রিজের যে জিনিসপত্র থাকে ওগুলা আমি ধুয়ে নিব। এক্সট্রা যে বক্সগুলো আমার ছিল রেফ্রিজারেটরের, ডিপের আর নর্মালের, সবগুলো আমি ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে যেহেতু দরজার মধ্যে থাকে যেই ইয়েগুলা, ওগুলা আমি ভালো করে সাবান দিয়ে ক্লিন করে নিচ্ছি। তো পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা ব্যস্ততার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে দূরে থাকি। তো চেষ্টা করলে কিন্তু সব কিছু পারা যায়। আপনি যদি মানে এক এক দিন এক একটা জিনিস টার্গেট করেন তাহলে সব কিছুই আপনার হাতে সহজ লাগবে করতে আর ভালোও লাগবে। আর যদি সব কাজ একসাথে করতে যান তাহলে অনেক বোরিং লাগবে আর মনে হবে যে না আর করব না, দূর, কয়েকদিন আগেই তো অনেকগুলো করে অনেক টায়ার্ড লেগেছে, মানে এরকম একটা ভাব আসবে। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমি ফ্রিজের এইগুলা শুকাতে দিয়েছি ফ্যানের নিচে। তো এগুলো শুকানোর পর মুছে আমি আবার ফ্রিজে ঢুকিয়ে দিব। আর এটা হচ্ছে আমার রান্নাঘরের যে ফ্রিজ, ওইটাকেও আমি ভালো করে ঘষে মেজে দিয়েছি, ভিতর বাহির সব। এগুলো কিন্তু অফ ক্যামেরায় করেছি, বেশি ভিডিও করতে গেলে ভিডিওটা লং হয়ে যায়। আর এই ফ্রিজেরও সব কিছু আমি ভিতরের ধুয়ে মুছে রেখে দিয়েছি বাতাসের মধ্যে। আর এই যে দেখুন আমার ফ্রিজটা কতটুকু সুন্দর ঝকঝকে হয়ে গেছে, মনে হচ্ছে যেন এই নতুন কিনে আনা হয়েছে। তো ফ্রিজটা যখন ধোয়ার পর যখন খুলি, ওপেন করি, তখনটা মনে হয় যে মনটা যেমন একটা পরিষ্কার পরিষ্কার লাগে। তো যাই হোক, এটাও পরিষ্কার হয়ে গেছে। তো আমার কাজকর্মের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারাও কি আপনাদের ঈদের সব কাজকর্ম গুছিয়ে রেখেছেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো যাই হোক, এখানে চলে আসলাম আমার ক্যাবিনেটের যে দরজা গ্লাস থাকে বা পুরোটা ক্যাবিনেটই আমি পরিষ্কার করব। শুধু ক্যাবিনেট না, আমার আলমারি, ওয়ার্ডরোব, তারপর আমার যে পালঙ্ক আছে সেটা, সরি বিছানা, ওইটাও আমি মনে করেন যে ক্লিন করেছি, বাট অফ ক্যামেরায়।
তো এখানে আমি যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, সব ভিডিও তো আর শেয়ার করা যায় না। তো এই তো দেখুন আমার ক্যাবিনেটটা কতটুকু পরিষ্কার আর চকচকে তকতকে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা মোজা, লম্বা মোজা একটা নিয়েছি। তো এটা দিয়ে এখন কি করব আপনারা দেখতে থাকুন। এই মোজাটা আমি এখন হাতে পরে নিব ভালো করে। আর এই যে দেখতে পাচ্ছেন জানালার যে গ্রিলগুলো থাকে এগুলো কিন্তু পরিষ্কার করতে অনেকটা ঝামেলা। তো এখানে আমি কিছু পাউডার নিয়ে নিয়েছি মগের মধ্যে, আর এইভাবে হাত ঢুকে ঢুকে মগের মধ্যে তারপরে এই গ্রিলগুলোকে একদম ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমার কাছে কিন্তু একদমই কষ্ট লাগছিল না, আমি খুব সহজে গ্রিলগুলো পরিষ্কার করে নিয়েছি। তো এই যে থাইয়ের নিচে যে প্লেসটা থাকে ওইখানে কিন্তু অনেক সময় পোকা, টিকটিকির যে বিষটা এগুলা থাকে, এগুলা কিন্তু ক্লিন করতে হয়, না হলে বাচ্চা আছে যাদের করে তারা হাত দিতে পারে বা নিচেও কোনো সময় হাত দিলে এইটা পেটের ভিতরে গেলে কিন্তু অনেক মারাত্মক বিষাক্ত একটা জিনিস। তো যাই হোক, আমি এখানে কথা বলতে বলতে আমার যে থাইগুলা ছিল বেডরুমের, ওই থাইগুলাকে আমি ভালো করে ডিটারজেন্ট দিয়ে ভালো করে ঘষে মেজে নিয়েছি। এখন পরিষ্কার পানি দিয়ে মুছে নিব। তো এই কাজগুলা কিন্তু আমি সম্পূর্ণ দেখাচ্ছি না আপনাদেরকে, যতটুকু পেরেছি ততটুকুই দেখিয়েছি। সব ভিডিও যদি করতে চাই তাহলে আবার ভিডিওটা লং হয়ে যাবে আর এডিট করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাবে। তো এই দেখুন আমার পুরো বেডরুমের যে থাইগুলো এগুলো কতটুকু ক্লিন হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন, প্রথমে বোঝা গেছিল যে এখানে কোনো থাই নেই, কিন্তু যখন আমি গ্লাসটা খুলেছি তখন বোঝা গেছে। আর এখানে কিছু কিছু পানি রয়ে গেছে, শুকায়নি। তো এই তো আমার বেডরুমের দুইটা থাই, দুইটা জানালার থাই আমি পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই তো চলে আসলাম আমার রান্নাঘরে। আমার রান্নাঘরের যে থাইটা এটা কিন্তু আমি রেগুলারই পরিষ্কার রাখি, কারণ এখানে যদি আমি রেগুলার পরিষ্কার না করি এটা, তাহলে দেখা যাবে অনেকদিন পরে পরিষ্কার করলে আমারই কষ্ট হয়, অনেক বেশি আঠালো হয়ে যায় না গ্যাসের যে ইয়ে থাকে ওইটায়। তো এই জন্য আমি এই ভয়ে আমি মনে করেন যে প্রতিদিন থাইটাকে একবার করেও মোছার চেষ্টা করি। আর এই যে গ্রিলগুলা দেখছেন আর ওই নিচগুলা, তো এগুলাকে আমি মনে করেন সপ্তাহে সপ্তাহে করে ফেলি। আমার কাছে কষ্ট লাগে না, যেহেতু আমি রেগুলার করি, তাই আমার একবার ঘষাতেই হয়ে যায়। তো আজকে একটু ডিপ ক্লিন করব। আর আপনারা যারা এখানে গ্রিলের মধ্যে দেখতে পাচ্ছেন কালো কালো দাগ, এগুলা কিন্তু ময়লা না, এগুলা ওই গ্রিলের রং উঠে গেছে তাই এরকম দেখাচ্ছে। তো ভালো করে এগুলোকে ক্লিন করে নিব।
অনেক সময় বোঝা যায় যে শরীরটা একদম মানছে না, কিভাবে কি করব, করতে পারবো কি না। এখনও অনেক কাজ রয়ে গেছে। ঈদের জন্য নাস্তা পানির আয়োজন করব। তো এগুলা চাইছিলাম ঈদের আগে করব, কারণ প্রতিবার ঈদের আগের দিন আমার অনেক কষ্ট হয়ে যায়। তো কথা বলতে বলতে আমি এই রান্নাঘরের যে থাইটা ওইটাও আমি ক্লিন করে নিয়েছি। এই যে দেখুন একটু ব্লার হচ্ছে, আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি কতটুকু ক্লিন হয়েছে। তো পরিষ্কার করার পরে এত ভালো লাগে কি যে বলবো। তো যাই হোক, আমি এই যে আমার রান্নাঘরের যে এই জানালার প্ল্যাটফর্মে আমি কি কি রাখি আপনারা দেখুন। তো এই জানালাটা একদিন রং করতে হবে, যেহেতু ওদেরকে বলতে বলতে ওনারা রং করেন না। তো আমি একদিন ভেবেছি আমি নিজেই রং করে ফেলবো। সব কিছু করতে পারি আর এটা করতে পারবো না কেন, যেহেতু এই জায়গাটায় আমি 90% সময়ই সারাদিন রাত এই জায়গাটায় কাটাই রান্নাঘরে, সেহেতু রান্নাঘরটা আমাকেই হ্যান্ডেল করতে হবে। আর এই যে দেখুন, প্রতিদিন আপনারা দেখেন আমার রান্না চুলাটা অনেক পরিষ্কার, তো পরিষ্কার ঠিকই, কিন্তু এই যে দুধ গরম করি, ভাতের মার পরে ওইটা পরে দেখুন চুলার কি অবস্থা। তো যেহেতু সারা রমজান মাস রান্নাবান্না করেছি, ক্লিন করেছি বা ডিপ ক্লিন করিনি, এখন আজকে এই ডিপ ক্লিন করব। তো চুলার মধ্যে যে লেগে আছে ভাতের মার বা দুধের যে ফেনা ওইগুলা পরে লেগেছিল, ওইগুলা ভালো করে ক্লিন করে নিব। আমি কিন্তু ক্লিন করি, কিন্তু ওই যে ভিডিওতে দেখানো হয় না। তো আজকে আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি ক্লিন করছি। তো আজকে কিন্তু ডিপ ক্লিন করব, বারবার বলছি ডিপ ক্লিন করছি সব কিছু। ডিপ ক্লিন মানে ভালোভাবে একদম বিন্দুপাত্র ময়লা থাকবে না, এইভাবে ক্লিন করছি। এই যে নিচে দেখতে পাচ্ছেন ওইখানে যে পেঁয়াজুর যে টুকরা টাকরা এগুলা থাকে, ওগুলা পড়েছিল, তো ওগুলা ক্লিন করতে হচ্ছে। তো এগুলো প্রতিদিনই করা হয়, বাট আপনাদের সাথে শেয়ার করা হয় না, তাই আজকে শেয়ার করছি। তো এই চুলাটা দেখতে খুবই সুন্দর হলেও ধুতে অনেক ঝামেলা, মানে পরিষ্কার করতে অনেক ঝামেলা। এটার মধ্যে অনেকটা মানে জিনিস থাকে, 4-5টা, ওইগুলা ওয়াশ করতে করতেই মানে হাতে ব্যথা হয়ে যায়। তো কিছু করার নেই, সুন্দর জিনিস ব্যবহার করতে হলে তো একটু ঝামেলা পোহাতে হয়। তো এই দেখুন আমার চুলাটা কতটা সুন্দর হয়ে গেছে। আর আমি সম্পূর্ণ কিচেনটাই পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়। তো এখন আমি আমার চুলার উপরের যে থিংসগুলো থাকে ওইগুলো ভালো করে ক্লিন করে নিব।
তো আজকে পবিত্র শবে কদরের রাত। তো আজকের রাতটা হচ্ছে ইবাদতের রাত। তো আজকের রাতের অনেক ফজিলত। পবিত্র রমজান মাসে এই সম্মানিত রাতটি অবস্থিত। এই রাত্রের ফজিলত সম্পর্কে স্বয়ং মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, শবে কদরের রাতটি হাজার মাস হতে উত্তম, কিন্তু কত হাজার মাস হতে উত্তম তা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে ইমানদারগণ, তোমাদের অন্ধকার কবরকে যদি আলোকিত করতে চাও তাহলে তোমরা শবে কদরের রাতে ইবাদত বন্দেগী করো। হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে উল্লেখ করেন, যে ব্যক্তি পবিত্র শবে কদরের রাত পাবে এবং ওই রাতে ইবাদত বন্দেগী করবে, মহান আল্লাহ তাআলা তাদের উপর দুজকের আগুন হারাম করে দিবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেন, যে ব্যক্তি শবে কদরের রাতে ইবাদত করার উদ্দেশ্যে গোসল করে, সে ব্যক্তি গোসল করে ওঠার সময়ে পা সমূহ ধোয়ার আগেই মহান আল্লাহ তাআলা তার সকল গুনাহসমূহ মাফ করে দেন। তো আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আমরা এমন একটা রাত পেয়ে সেই রাতে ইবাদত করব। সবাই বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই তৌফিক দান করুন। তো এই কথা বলতে বলতে আমার যে চুলাটা ক্লিন করে ফেলেছি। তো ক্লিন করার পর এখন আমি এই চুলার যে জিনিসপত্র এগুলা লাগিয়ে নিব। তো আপনারা দেখুন কতটা ঝামেলা এই চুলাটার, কতগুলা জিনিসপত্র, এক একটা চুলার মধ্যে 5টা করে জিনিস। তো যাই হোক, সবগুলো ভালো করে ক্লিন করতে হয়, না হলে আবার ময়লা লেগে থাকে আর গ্যাসটাও বের হয় না। তো আমি ঝটপট এখানে ইফতারের আয়োজন করছি। আজকে পাতলা খিচুড়ি করব। তো মেথি দিয়ে দিচ্ছি আর মশলাপাতি যা আছে তাড়াহুড়ো করেই ভুনা খিচুড়িটা বসাচ্ছি। ঘড়ি প্রায় 5:30 বেজে গেছে, আধা ঘন্টার মধ্যে আমাকে ইফতার রেডি করতে হবে। তো এই তো আমার ভুনা খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি পুরনটা দিয়ে দিলাম পেঁয়াজ দিয়ে, তো ভালো করে গুটে নিয়েছি। আর এই তো আজকে আমাদের ইফতার। তো ইফতার শেষে নামাজ শেষ করেই তাড়াহুড়ো করে চলে এসেছি, মাংস রান্না করব। যেহেতু আজকে শবে কদর, তো ইবাদত তো করতে হবে, তাই তাড়াহুড়ো করে মানে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি মুরগির মাংসটা রান্না করব। তো এখানে লাল মুরগির মাংস রান্না করব। আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করে নিই, কারণ যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ ধরে আমার যে বক বক শুনছেন, আমার ভিডিওটা দেখছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে একটা লাইক দিয়ে দিবেন, একটু রিকোয়েস্ট আপনাদের কাছে, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো এখানে মাংসটা আমি দিয়েই দিয়েছি, তো ক্যামেরা শ্যুট করিনি। আর এখানে কিছু পাবদা মাছ ভুনা ছিল আগের। তো এই তো কথা বলতে বলতে আমার মাংস ভুনাটা হয়ে গেছে।
তুই কিতা করো? অজু করো নি? অজু করো।
What the?
What's that?
Wash.
Wash, wash. অজু কররায় নি, অজু কররায়। অজু কররায়।
The wash.
Wash. মাশাআল্লাহ। মুখ ধো, মুখ ধো, মুখ ধো। এই, ফিনিশ। আচ্ছা, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। ওকে, বন্ধ করো, ফিনিশ। আলামো, আলামো। মাশাআল্লাহ। আইও, আইও, নামাজ পড়তে, আল্লাহু আকবার। বিসমিল্লাহ। ও বিসমিল্লাহ। বিসমিল্লাহ। বাস, হ্যালো, হ্যালো।
তো আজকে পবিত্র শবে কদরের রাত, তো আমি এখানে আমার কোরআন শরীফ নিয়ে বসেছি, কোরআন তেলাওয়াত করব। এখানে আমার মেয়েও আমার সাথে বসেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো বাচ্চারা যা দেখবে তাই শিখবে। তো মাশাআল্লাহ, আমার মেয়েটা দেখুন, দোয়ার ভান্ডার একটা ছোট্ট বই ছিল, ওইটা নিয়ে ও মনে করছে এটাই ওর কোরআন শরীফ। তো আল্লাহ পাক আমার মেয়েকে কবুল করুন, আমার মেয়ে যেন আল্লাহর মানে ইসলামের মতো চলতে পারে, ইসলামিক মাইন্ডের হতে পারে। আল্লাহ যেন ওকে নামাজ কালাম করার তৌফিক দান করেন, নেক হায়াত দান করেন, সুস্থতা দান করেন। তো কথা বলতে বলতে আমি এখন কোরআন শরীফ তেলাওয়াত করতে বসে যাব, ভিডিওটা আর লং করব না। আর আজকের রাতে সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন আমাকে সুস্থ সবল রাখেন, আমার বাচ্চা, আমার স্বামী, সবাইকে যেন সুস্থ রাখেন, আর আপনাদের সাথে যেন আমি ভিডিও শেয়ার করতে পারি। আর আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা আর লম্বা করব না, যেহেতু সারা রাত ইবাদত করব। তো যে যেখানে আছেন আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নেক হায়াত দান করুন, সবাই দোয়া আল্লাহ কবুল করুন, আশা পূরণ করুন। সেই দোয়াই নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।